দুনিয়ার সবচেয়ে বড় সাপ কি অ্যানাকোন্ডা? এই সাপের চেহারা দেখলে ভুল ভাঙবে আপনার। এই সাপগুলি প্রথম 2009 সালে কলম্বিয়াতে দেখা গিয়েছিল। তারপর থেকে বিভিন্ন গবেষণার মাধ্যমে উঠে আসতে থাকে একের পর এক নতুন তথ্য। আসলে তাদের জীবাশ্ম কলম্বিয়াতে দেখা গিয়েছিল, তারপরে তখন থেকে সেই সাপ বিশ্বের বৃহত্তম সাপ হিসেবে বিবেচিত হয়েছিল। বিশ্বের সবচেয়ে বড় সাপের কথা বললেই প্রথমে আপনার কোন সাপের কথা মাথায় আসে? অনেকেই যদিও গ্রিন অ্যানাকোন্ডার নাম নেবেন, এটি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। শুনলে অবাক হবেন, এই বিরাট সাপের শরীরে বিষ নেই, কিন্তু এই গ্রিন অ্যানাকোন্ডা এতটাই বড় হয় যে সহজেই যে কাউকে গিলে ফেলতে পারে। তাদের দৈর্ঘ্য 6 থেকে 10 মিটার পর্যন্ত হয়। আপনি যদি মনে করেন এই সাপটি বিশ্বের সবচেয়ে বড়, তবে আপনি ভুল। এই গ্রিন অ্যানাকোন্ডার থেকেও বড় সাপ রয়েছে। এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় সাপ ছিল টাইটানোবায়া, ডাইনোসরের যুগের সাপ।
করে না। Titanoboa
ডাইনোসরের যুগে এই সাপগুলো পাওয়া গিয়েছিল। তারা এতটাই বিশাল ছিল যে সহজেই যে কাউকে গিলে ফেলতে পারত, এমনকি সবচেয়ে বড় প্রাণীকে গ্রাস করার ক্ষমতা রাখত এই সাপ।
বছর আগে এবং সাইজের
এই কারণেই কেউ কেউ এই সাপকে দানব সাপও বলে।
হয়।
এই সাপগুলির ওজন প্রায় 1500 কেজি এবং লম্বায় 50 ফুট ছিল। কোথায় পাওয়া গিয়েছিল এই সাপ? এই সাপগুলি প্রথম 2009 সালে কলম্বিয়াতে দেখা গিয়েছিল। তারপর থেকেই বিভিন্ন গবেষণার মাধ্যমে উঠে আসতে থাকে একের পর এক নতুন তথ্য। আসলে তাদের জীবাশ্ম কলম্বিয়াতে দেখা গিয়েছিল, তারপরে তখন থেকে সেই সাপ বিশ্বের বৃহত্তম সাপ হিসেবে বিবেচিত হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন, এই সাপ ডাইনোসরের যুগের, ফলে বর্তমানে খুঁজে পাওয়া কঠিন। এখনও অ্যামাজন নদীতে রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে 2018 সালে কিছু আমেরিকান বিজ্ঞানী দাবি করেছিলেন এই সাপগুলি এখনও অ্যামাজন নদীর কোথাও লুকিয়ে আছে। অ্যামাজন নদী পৃথিবীর সেই সব বড় নদীগুলোর মধ্যে একটি, যা সম্পর্কে মানুষ এখনও সবকিছু জানে না। অনেকেই এই সাপের নাম জানেন না। এই সাপটির নাম দেওয়া হয়েছিল টাইটানোবায়া, কারণ বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে এই সাপটি টাইটানিক জাহাজের মতোই বড়, যদিও তা বিভিন্ন গবেষণায় প্রমাণ করা গিয়েছিল।
1100 থেকে 1500 কেজি।